হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আপনাদের ঈদ কেমন কাটলো? আমাদের ঈদ বাসাতেই কেটেছে আলহামদুলিল্লাহ, তাও শুকরিয়া আদায় করছি। অনেক বেশি গরম ছিল, আমরা কক্সবাজার যাওয়ার কথা ছিল, আমার বাচ্চা অসুস্থতার কারণে আমরা যেতে পারিনি, তাই আজকে আমরা সপরিবারে ঘুরতে বের হলাম। তো দেখেন আমরা কোথায় ঘুরতে যাই, কোনো কিছু মানে চিন্তা করে বের হয় নাই, এমনিই হুট করে বের হয়ে গেছি। তো আমরা এখন আছি কুড়িল বিশ্ব রোড। এখানে আমরা বলতেছিলাম এখানে একটা ছেলে কিছুদিন আগে ভিডিও শ্যুট করতে যেয়ে, ফটোশ্যুট করতে যেয়ে সে ট্রেনে কাটা পড়ছে, সেটা নিয়েই সবাই কথা বলতেছিলাম। তারপরে এর মধ্যে একটা ট্রেন চলে আসছে। দেখেন ওই দিন হয়তো ওরও এভাবেই চলে আসছে, হঠাৎ করে ও বুঝতে পারেনি। তো আল্লাহ যার যেভাবে মৃত্যু রাখছে তার তো সেভাবেই মৃত্যু হবে। তো খারাপ লাগে কারোর দুর্ঘটনার কথা শুনলে, ভিতরটা কেমন জানি করে, কোন মায়ের বুকটা খালি হয়ে গেল এই জায়গাতে। তো সবাই <clears throat> আমরা অপেক্ষা করতেছি টিকিট কাটার জন্য। বাস পাওয়া যাচ্ছে না, এসি বাসে কেউ উঠবে না, এভাবে মানে ইয়া করা হচ্ছে, কিন্তু লাস্ট ফিনিশিং আমরা এসি বাসেই উঠতে হয়েছে। নন এসি বাস পাওয়া যায় নাই। এসি বাসে আমারও খারাপ লাগে, আরও আমার ননদদেরও খারাপ লাগে। আমার ছেলে তো কথাই নাই, সে তো ওঠার পরে কিছুক্ষণ পরেই বমি করে দিছে। এই তো আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম ড্রিম হলিডে পার্কের সামনে। এখন আমরা ভিতরে আস্তে আস্তে যাব। তো তার আগে আমরা এখন এখানে আম খাবো। আমাদের অনেক বেশি খারাপ লাগতেছে যে আমার হাজব্যান্ড আম নিয়ে আসছে আমাদের যে বমি বমি ভাব কমানোর জন্য, যাতে আমরা ঠিক মতন ঘুরতে পারি। আর এত বেশি গরম পড়ছে, এত সকালবেলা, ওই সময় মাত্র মনে হয় 9টা বাজে, আমরা ভোরে একদম রওনা দিচ্ছি, তারপরেও প্রচণ্ড গরম। তো সব কিছুই আল্লাহর রহমত, বৃষ্টিও সে দিবে, রোদও সে দিবে, গরমও সে দিবে। তো আমরা সবাই এখন চেষ্টা করব এটার ভিতরেই এনজয় করার জন্য। এখন সবাই মিলে এক জায়গায় হয়ে নাস্তা করব। আগে ছেলেটার চোখে মুখে পানি দিতে হবে, ও বমি করছে যে ও অসুস্থ হয়ে গেছে, আগে ওকে ঠিক করতে হবে, তারপরে আমাদের কথা ভাবতে হবে। তো আমি একটু চারপাশটা দেখাচ্ছিলাম ভিতরে ঢোকার আগেই। সামনেতে এটা হচ্ছে পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো আমি একটু এই সাইডটা দেখাচ্ছিলাম। অনেক বড় একটা পার্ক, অনেক সুন্দর করে করছে, সেটাই আমরা বলা বলি করতেছিলাম সবাই মিলে। তো এখন সবাই নাস্তার প্রিপারেশন নিচ্ছে, বলতেছে কোথায় নাস্তা করবে, ভিতরে যেয়ে করবে না বাইরে করবে, এভাবেই সবাই একটা আলাপ আলোচনা করতেছে কি করা যায়। তো আমরা বললাম না ভিতরে করার দরকার নেই, বাইরেই নাস্তাটা করে যাই। তো দেখি আমরা এখানে কি নাস্তা পাই। তো চলেন দেখা যাক নাস্তার জন্য কি আয়োজন হয় আমাদের। তো আমি একটু সামনে এসে একটু দেখাচ্ছিলাম যে আমার কি অবস্থা, চোখ দেখলেই বোঝা যাচ্ছে যে আমি একদম ক্লান্ত হয়ে গেছি।
তো তাই তো আমরা চলে আসছি নাস্তা করার জন্য। এখানে তো পরোটা অর্ডার করা হয়েছে আর সাথে ভাজি। এখন আমরা ভিতরে ঢুকে যাব, দেখি বসার জায়গাটা কেমন। এখানে যে আমরা একটু বসে তারপরে নাস্তাটা খেয়ে বের হয়ে যাব। তো এই যে আমরা চলে আসলাম, আমাদের সংখ্যা অনেক বেশি, তাই আমরা একদম এই লম্বা সাইডের চেয়ারগুলোতে বসে পড়বো দুই সাইডে, যাতে আমাদের একসাথে হয়ে যায়, সবার ছড়িয়ে ছিটে না বসে। তারপর ছেলে মানুষ দুই একজন অন্য জায়গায় বসছে, ওটা কোনো বিষয় না। তো এখানে যে সবাই আসতেছে, ছেলে মানুষরা এক একজন এক একজনের কাজে ছিল, তারা তাদের কাজ শেষ করে আসছে। এখন হাত ধুয়ে ধুয়ে সবাই, এই যে আমার ছেলেকে ওর বাবা হাত ধুয়ে দিচ্ছে নাস্তা করার জন্য। ও নাস্তা করতে পারে না, কারণ ও বমি করছে, তো বমি করার পরে খাবার খাওয়া যায় না। তো অল্প একটু কোনো রকম খাওয়ানো হয়েছে পরোটা ছেড়ে, কিন্তু এত জঘন্য নাস্তা হয়তো বা কখনো আর খাইনি। যেমন একদম ভাজি, ভর্তা ভর্তা, ডাল, সে কোনো রকম লবণ দেয় নাই কোনো ইয়াতে, পরোটার ভিতরেও লবণ দেয় নাই। তো এই যে দেখেন আমরা সবাই বসে ওয়েট করতেছি আর আমি একটু ভিডিও করতেছি, দেখাচ্ছি। এখানে আমরা বাইরে থেকে খাবার কিনে নিছি, চিপস, তারপরে পাউরুটি, তারপরে পানি, এগুলো অনেক কিছু আছে, আচার টাচার, এগুলো আমরা কিনে নিচ্ছি যাতে আমাদের ভিতরে যেয়ে বসে সবাই খেতে পারে। বাচ্চা আছে যেহেতু, ওরা ডিস্টার্ব করবে, বারবার বলবে ক্ষুধা লাগছে, এই জন্য। তো যে নাস্তার অর্ডার দেওয়া হয়েছে এখনও তারা দিচ্ছে না, তারা অনেক। আর এটা হচ্ছে আমার দেবর, ওর সাথে আমি মজা করতেছিলাম, ও সবসময় আমার সাথে সাথে থাকে, তাই সবাই বলতেছিল তুই শুধু ভাবির সাথেই থাকিস, এই মানে যে দেবরের সাথে মজা। এর ভিতরে নাস্তাও চলে আসছে, এই যে ও নাস্তা নিয়ে আসছে সব কিছু। এখন খাওয়ার সময় তো আর ভালো লাগে নাই, যেই বিশ্রী অবস্থা। এই যে এখানে হচ্ছে আমার ননদের জামাই আর আমার হাজব্যান্ড বসে নাস্তা করতেছে, বলতেছে এত জঘন্য, আগে কোনোদিন খাই নাই। তো সবাই বলতেছে আল্লাহ পুরা রেস্টুরেন্টের বদনাম করে দিল ক্যামেরার সামনে। তো আমি তো এখন ভয়েস দিচ্ছি, তো আপনারা রিয়েল কথাটা তো শোনেন নাই, আমারটাই শুনতেছেন এভাবে। আর দেখেন কি মানে এটা কোনো একটা ভাজি হলো, আর পাশে ভাজির পাশেই ডাল দিয়ে দিছে, সে ডাল মনে হচ্ছে শুধু লবণ দিয়ে সিদ্ধ, লবণও দেয় নাই, লবণও দিলে তো মানুষ খাওয়া যায়, কোনো রকম সিদ্ধ সিদ্ধ করে রাখছে, সেই অবস্থায় দিয়ে গেছে। আর উপরে একটু পেঁয়াজ কুচি আর একটু 2-3 টুকরা মনে হয় কাঁচামরিচ কুচি কোনো রকমের। তো আমরা নাস্তাটা শেষ করে এই যে বের হয়েছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে গেটের দিকে আগাবো ভিতরে ঢোকার জন্য। এক একজন এক এক সাইডে আবার চলে গেছে, একজন গেছে পান আনার জন্য, এমন জঘন্য নাস্তা করে তাদের পান খেতে হবে, আমিও পান খাবো, সবাই খাবে। আর কেউ গেছে আম আনার জন্য, কেউ গেছে আরও অনেক কিছু, মানে একসাথে নিয়ে আমরা ভিতরে ঢুকে যাবো এই জন্য। তো এই যে আমরা গেটের সামনে এখন ওয়েট করতেছি, এর ভিতরেই সবাই চলে আসবে আর আমরা একসাথে ঢুকবো। এত রোদ পড়ছে আল্লাহ। এই যে আমাদের মধ্যে টিকিট বিতরণ করা হচ্ছে, কয়েকজন ঢুকবো একসাথে আর কয়েকজন পরে ঢুকবে, সবাই একসাথে, কারণ একবার ঢুকে গেলে সে আর বের হতে পারবে না, তাইলে আবার তার এন্ট্রি করতে হবে। তো আমরা চাচ্ছি যে একবারে ঢুকে ঘুরে একসাথে বের হয়ে যাব, আমরা বারবার এন্ট্রি করব না, কারণ এই জন্য আমাদের প্রয়োজনগুলো আমরা বাইরে থেকে শেষ করে যাচ্ছিলাম, যাতে আমাদের কোনো কিছু প্রয়োজন না হয় ভিতরে যাওয়ার পরে। তো আমি আমার বাচ্চার টিকিট নিয়ে তারপরে ভিতরে যাচ্ছি। ওদের হচ্ছে একটু কম খরচ, আর আমাদের তো ঢুকতে 350 করে, তো এটাই বলা বলি হচ্ছিল। তো এই তো আল্লাহর নাম নিয়ে প্রথমবার আমরা দূরে কোথাও ঘুরতে আসছি, তাই ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে টিকিট দিয়ে দিলাম, কাউন্টারে এসে তারা জমা নিয়ে নিচ্ছে, টিকিট ছাড়া কেউই ঢুকতে পারবে না। তো এখানে দেখতেছিলাম ব্যাগ মাপ করা হচ্ছে বা মেশিনে চেক করা হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসছে কিনা, মানে যা কেমন টাইপের হতে পারে, মানে ভাত টাইপের বা বিরিয়ানি এই টাইপের, কারণ ওনারা বলতেছিল খাবার নিয়ে ঢোকা যাবে না, আর আমরা তো শুকনা খাবার নিছি, এটা আমাদের কোনো কিছু বলে নাই, আটকায় নাই। আমি অনেক টেনশনে ছিলাম যে খাবারগুলো যদি না আনতে পারি। তো এই যে আমরা প্রবেশ করে ফেললাম ভিতর সাইডে। এখন আপনাদের সব কিছু দেখাবো। এই তো আপনারা হয়তো অনেকেই দেখে ফেলছেন, অনেকেই গেছেন, আমরা যাই নাই, আমাদের দূরে জার্নি করা অসম্ভব। আমি আমার বাচ্চা তো কোনো মতেই পারি না। তো তারপরেও অনেক ভোরে ভোরে বমির ওষুধ খেয়ে গেছি, ছেলেকে বমির ওষুধ খাওয়ানোর চেষ্টা করছিলাম, তাকে খাওয়াতে পারি নাই, সে ওই সময় মানে বমি করে দেয় এমন অবস্থা। তো এই জন্য সে একবার বমি করছে, আর আমার তো হয় নাই। তো একটু বমি না হওয়া একটা অন্যরকম খারাপ লাগা, যদি যাদের বমি করার অভ্যাস থাকে, মাথা ব্যথা করতে থাকে, শরীরে করতে থাকে। তো এই ভিতরে ঢুকলাম, এখন হাঁটতেছি। এত পরিমাণ চারপাশে গান বাজতেছে যে আমি আপনাদেরকে র ভিডিওটা দিতে পারলাম না, তাহলে আপনারা বুঝতেন আমরা অনেকটা মজা করছি সবাই মিলে। প্রচুর গান বাজতেছে, আমার কপিরাইট চলে আসবে। আর ভয়েস ওভারে ভিডিও বানানো অনেক সমস্যা, বারবার ডিস্টার্ব হয়, বারবার কাট করতে হয়, বারবার ঠিক করতে হয়, মানে অনেক বেশি প্যারা মনে হয়। আর র ভিডিওটা দিয়ে দিতে পারলে তো আর এগুলো থাকে না প্যারাটা। তো এখানে পান নিয়ে আসছে আমার ননদের জামাই, তো সে এখন সবাইকে পান দিচ্ছে, কারণ এখন তো পান খেতেই হবে, আমরা যেই নাস্তা করছি, না হলে সবাই বমি করে ফেলবে এমন একটা অবস্থা। তো এখানে গান বাজছে দেখে আমি ভয়েস ওভার পুরাটাই আমি করে দিলাম, কারণ ওইখানে যতটাই ভিডিও নিছি পুরাটাতেই গান চলতেছিল। আর এই যে গাড়িটা দিয়ে যে খেলনা, এখানে তো আরো বেশি জোরে গান বাজতেছিল। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, এখান থেকে বের হয়ে।
এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখানে দেখি আবার ট্রেন, আবার ডাইনোসর নাচানাচি করতেছে। চারপাশটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বানাইছে। ওখানে গেলে মন ভালো হয়ে যায়। অবশ্য এত গরমে ঘোরা যায় না। এবার আমরা প্ল্যান করছি ঘুরতে গেলে শীতের সময় যাব, গরমে একটুও যাব না, কারণ প্রত্যেকটা মানুষ আমরা একদম ক্লান্ত হয়ে গেছি, এত ঘামছে। ছেলেরা তাও জামা প্যান্ট পরেছিল, তাদের অতটা ইয়ে হয় না, মেয়েরা তো উপরে বোরকা হিজাব এগুলা তাদের মানে একদম আত্মাটা বের হয়ে যায় এরকম অবস্থা। তো আমরা তাড়াতাড়ি আবার বের হয়ে গেছি, কিছু করার নাই। তো এখানে যে আমরা একটু ছায়া জায়গায় যাচ্ছি এতক্ষণ রোদে থাকার পরে। তারপরে এখানে অনেক সুন্দর দিঘি, এখানে ঘাট বাঁধানো আছে, মানে ঘাটলা বাঁধানো আছে গ্রামের ভাষায় আমাদের যেটা বলে, আপনারা কি বলেন সেটা তো আমি জানি না। ওইখানে আমরা যাব। এই যে এখানে এখন সবাই বসবে, এখানে ছায়া ঠান্ডা একটা এই দিঘির বাতাস আসতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে আমার ছেলেটা এত দুষ্টু, ও ঠাস করে এসে ওই যে একদম কিনারে চলে গেছে। ও যদি এখানে পড়ে যায় ওকে কে উঠাবে, ও এটা বোঝে না। পরে ওর চাচু ওকে ধরে নিয়ে আসলো। আমি চিল্লাচ্ছিলাম যে বাবা তুমি কেন গেছো এখানে, তুমি যদি পড়ে যাও। অনেক ভালো লাগতেছে। এখানে আমি কয়েকটা শর্ট ভিডিও করছি, মানে ওরকমভাবে করা যায় না, অনেক মানুষ তো। তাই তো এখানে আমরা সব কিছু এটি করে এখন আরও সামনের দিকে যাচ্ছি যে দেখি সামনে কি আছে, এই জন্য আমরা হাঁটাহাঁটি করতেছি সবাই মিলে। দেখি এই তো চারপাশটাই সুন্দর, যেটাই দেখি সেটাই সুন্দর, অসুন্দর কিছুই নাই। কিন্তু খরচও অনেক বেশি, মানে এখানে যেতে হবে যদি আপনি সব রাইড উঠতে চান, রাইডের মানে সব রাইডে এনজয় করতে চান, তাহলে আপনার বিগ অ্যামাউন্ট লাগবে, কারণ প্রত্যেকটার খরচই বেশি অনেক পরিমাণ। তো এখানে দেখতেছিলাম অনেকগুলা ছেলেরা এই রাইডটাতে উঠছে, তারা মানে ভয় পাচ্ছিল, একবার ওই মাথায় যায় এটা আর একবার এই মাথায় আসে। আমারই তো ভয় লাগে, আমি শুধু একটা ই করছি, শুধু ভূতের ঘর, আমরা তো অবস্থাই খারাপ। দেখবেন সামনে আরো মজা আছে, আমার সাথে কি কি ঘটছে এটা তো আপনারা দেখবেনই, যেটা দেখবেন সেটা আগে বলবো কেন। তো এই যে আমার দেবর ওরা সবাই বলতেছিল ভাবি ভূতের ঘরে ঢুকবো, ভূতের ঘরে ঢুকবো। আমি প্রথমে বলছি না ঢুকবো না, ও বলতেছে না আপনাকে নিয়েই ঢুকবো। আর এই যে দেখেন এগুলো পাহাড় বানিয়ে রাখছে, আল্লাহর সৃষ্টি পাহাড় আর মানুষের সৃষ্টি পাহাড় কতটা ডিফারেন্স। তারপরও আর এখানে এই যে ভূত, সামনে ভূতের ঘর যে, এই জন্য এখানে ভূত বানায় রাখছে। এখানে এখন এই যে আমার মামা শ্বশুর যাচ্ছে, আমি বললাম যে মামা একটু যান ভূতের পাশে দাঁড়ান, আপনার একটু ভিডিও নেই। আবার হাত দিতে বলবো, সে হাতও দিবে। এই যে তো সে আবার দাঁত ধরছে, আমি বলতেছি মামা আপনার কামড় না দেয়, আপনি হাত দিছেন। যে আমরা মজা করতেছিলাম, মানে এমনি পরিবার সবাই একসাথে হয়েছি, একটা আনন্দ মজা অন্যরকমই।
শরীর অসুস্থতা নিয়েও মানে অন্যরকম একটা ইয়া, কারণ আমার এমনিও যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমি বলতেছিলাম আমি যাব না, আমার শরীরটা ভালো না, ভাল লাগতেছে না। সবাই অনেক বেশি জোরাজোরি করছে যে ওইখানে গেলে ভালো লাগবে, সমস্যা নেই চলো। পরে এটা ভেবে পরে আল্লাহর নাম নিয়ে গেলাম। তো দেখি যে না ভালো লাগছে, কিন্তু ভালো লাগার পরেও এত গরম, মানে এনজয় কিছুক্ষণ করার পরে আর গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে তার কথাই নেই, কারণ এখানে তো হাঁটতেই হবে, এক মাথা থেকে আর এক মাথায় এক একটা জিনিস এখানে যেতে গেলে হাঁটতে হয়। তো এত গরমে হাঁটতে হাঁটতে মানে একদম নাজেহাল অবস্থা। আর এখানে দেখেন আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম আমার লাইফে ফার্স্ট টাইম, কালো রঙের রাজাহাঁস। হয়তো আপনারা অনেকে দেখছেন, আমি কোনোদিন দেখি নাই। সেটাই মানে অনেক আগ্রহ নিয়ে দেখতেছিলাম যে কালো রঙেরও রাজাহাঁস হয়, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই তো এখন এখানে এই রাজাহাঁস দেখার পরে এখন আমরা সামনের দিকে যাব। সবাই আমার জন্যই অপেক্ষা করতেছিলাম, আমি এখানে দাঁড়িয়ে রাজাহাঁস দেখতেছিলাম। তো এই যে আমরা ভূতের ঘরের দিকে আস্তে আস্তে করে রওনা দিচ্ছি। ভূতের ঘরে আমার দেবর তো ঢোকার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছে, ভিতরে কি আছে কারা আছে সে দেখবে। তো আমি সেটাও ভিডিও করছি, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে বলতে পারেন কি, হয়তো অনেকে পারবেন না, এটা হচ্ছে চালতার ফুল। এত সুন্দর দেখায়, মানে আমি লাইফের ফার্স্ট টাইম এটাও দেখছি। চালতার কিভাবে কেমন ফুল হয় কোনোদিন জানতাম না, আজ ওখানে যাওয়ার পরে দেখলাম। আর আমার দেবর ওটা ছিঁড়ছে নাকি, ওর অনেক ভালো লাগছে। পরে অনেক রাগ করছে যে তুই কেন ছিঁড়লি। আর এই যে আমরা ভূতের ঘরের সামনে চলে আসছি, এখন আমরা ভূতের ঘরে ঢুকবো। এখানেই এখন ঘটে যাবে অনাকাঙ্ক্ষিত অনেক কিছু। তো ভয়ে আমরা সবাই চিল্লাচ্ছিলাম যে কি ভিতরে কি আছে কি হবে, এভাবে অনেক চিল্লাচিল্লি হচ্ছিল। সামনে আগে দেবরে দিছি, কারণ ওর বেশি ওঠার ইচ্ছা ছিল, আমাদের তো ওঠার ইচ্ছা ছিল না, এজন্য ওকে। আর এখানে আমার ননদের মেয়ে, সে তো ভয়ে আর হাত মানে ঢোকার আগে সে ঢুকবে লাফাচ্ছিল, পরে তো আর সে ভয়ে পাই বাড়াতে পারতেছিল না, একদম কুটুমুটু হয়ে পড়ে যাচ্ছিল। পরে আমার সেই মামা শ্বশুর ওকে ধরছে, তারপরও আমি পিছন থেকে ধরছি, তাও মানে সোজাই হচ্ছিল না, ওর পুরাটাই এরকম ব্যাকা হয়েছিল সারা পথে। আর এখানে এই জোরাজুরি করে ভিতরে ঢোকার সময় এই একটা সিঁড়ি আছে এখানে, আবার সামনে কিছুক্ষণ যাওয়ার পরে আবার একটা সিঁড়ি, ওই সিঁড়ি থেকে নামতে যেয়ে ও মানে এমনভাবে শক্ত হয়ে আছে ভয়ে ভূতের, তো এখানে আমার বোরকার সাথে পাড়া লেগে আমার জুতা একদম ছিঁড়ে গেছে। এমনি হিল পরে গেছিলাম, তো এমনভাবে ও পাড়াপাড়ি মানে করতেছে, ভিতরে ঢুকবে না দেখে এরকম করতে করতে সিঁড়ি থেকে নামার সময় পাড়া লেগে আমার পাট আমি উঠাইছি, টান লাগছে, জুতাটা ছিঁড়ে গেছে। পরে আমি জুতা নেওয়ারও সময় পাই নাই ভয়ে, ওরা চিল্লাইতেছে, আমারও ভয় লাগতেছে যে আমি একা থাকবো, আমার সামনে যদি চলে আসে। পরে আমি বের হয়ে গেছি, বের হয়ে যেয়ে পরে বলতেছি এই যে এখানে এখন চিল্লাচিল্লি, এই যে ভূত আসতেছে, আল্লাহ। এখানে আবার সবাই ভয় পাইতেছে, দেখেন ভূত কেমন নড়াচড়া। আমি ক্যামেরা অন রাখছিলাম, পরে কিছুক্ষণ পরে দেখি সে ক্যামেরা অফ হয়ে গেছে হাতের চাপাচাপির কারণে। আমার দেবরে ভূতে থাপ্পড় দিছে, হ্যাঁ, ও অনেক ভয় পাইছে। ও বলতেছে আমার পানি পড়া খাইতে হবে, আমি অনেক ভয় পাইছি, ভূত আমারে থাপ্পড় দিছে। মানে কোনার মধ্যে যে রয়েছে ও দেখে না, ও তো চুপ করে যাইতেছে আর ওর পিছন দিয়ে ঠাস করে থাপ্পড় দিছে। কিন্তু জানা কথা এগুলোর ভিতরে মানুষ আছে, কিন্তু ওই যে ভয়ঙ্কর শব্দ দেওয়া এই করা, এই জন্য তো বাচ্চা মানুষরা ভয় পায়। বাচ্চা আর বড় কি এখন সবাই ভয় পায়। ওই যে ছেলেগুলা দেখলেন, ওরা মানে ঠাস করে কোন ফাঁকে ঢুকছে, ঢুইকা ভিতর থেকে আইসা ওরা ভয় দেখাইতেছে। পরে এই যে দেখেন আমি যে বের হইছি, আমার পায়ে জুতা নাই। এখন আমি সবাই এসে বলতেছি যে ভূত আমার জুতা রেখে দিছে। পরে বলতেছে কি বলো? আমি বলি হ্যাঁ ভূত আমার জুতা রাখছে। আমি মানে মজা করতেছিলাম যে এই যে আমার পায়ে জুতা নাই, ভূত আমার জুতা রাখছে, এখন আমি কিভাবে কি করব, জুতা ছিঁড়া গেছে আমার। পরে আমার সে মামা শ্বশুর আবার সে ভিতরে ঢুকছে, ঢোকার পরে সেই জুতা নিয়ে আসছে আমার। আনার পরে অনেকক্ষণ আমরা সেই জুতা নিয়ে আমি ওদের বলতেছি তোদের কারণে আজ আমার এই অবস্থা, এখন আমার মানুষ কি ভাবতেছে, আমার পায়ের জুতা হাতে নিয়ে আমি হাঁটতেছি খালি পায়ে এত গরমের ভিতরে, এখন আমি জুতা কিভাবে ঠিক করব। মানে ওদের সাথে এটা নিয়ে অনেক আমি মজা করতেছিলাম যে ভূত আমার জুতা ছিঁড়া ফেলছে, রাইখা দিছে। এটা তো ফান, কারণ ওখানে তো কোনো ভূত বলতে কি সে মানে অন্য মানুষ ইয়া মুখোশ টুখোশ পরে ওনারা ভয় দেখায়। তারপর আমি ওদের সাথে একটু মজা করলাম। পরে এখন জুতাটা নিয়ে তো সমস্যার ভিতরে আছি, সবাইকে বলতেছি এই যে ভূত আমার জুতা ছিঁড়া ফেলছে। আর এখানে হচ্ছে আদর্শ গ্রাম। আসলেও একটা বললাম না, চারপাশে একটা অপরূপ সুন্দর জিনিস। এই গ্রামটা অনেক সুন্দর, ভিতরে সব কিছু আছে, মানে একদম A to Z, ছোট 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 করে সবই করা আছে। আর এই যে এখানে স্পিড বোট চলে এখন একটা মানে কিছুক্ষণ পরে পরেই একটা করে স্পিড বোট আসে। এখন আমরা ভূতের ঘরে ঢুকছি, তাই আমাদের যারা বাকি ছিল তারা এখন বলতেছে ভোটে উঠবে, তাই তারা ভোটে উঠবে। আর আমরা এখানে এখন অনেকক্ষণ বসে রেস্ট করবো। আর অবশ্য আমার জুতা নাই, সেজন্য আমি তো মনটাও খারাপ, আর হাঁটতেও পারতেছি না। পরে খালি পায়ে আমার হাঁটতে হয়েছে, কারণ কিছু করার নাই। পা আমার একদম ব্যথা হয়ে ফুলে গেছে, লাল হয়ে গেছে। এত গরম ছিল, এত রোদের তাপে পুরা পাকা ইয়াগুলো একদম মানে আগুনের মতো তাপ হয়ে গেছে, পুরা দুই পা আমার ফুলে গেছে এরকম। পরে আমার হাজব্যান্ডকে বললাম যে একটা সুপার গ্লু আঠা পাও কিনা দেখো, ভিতরে তো অনেকগুলো দোকান আছে। পরে ও একটা সুপার গ্লু আঠা খুঁজে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওটা খুইলা মানে মাত্র একটু আঠা দেওয়ার সাথে সাথে পুরা ইয়াটা খালি হয়ে গেছে, এত কম ছিল আঠা। পরে যাই হোক জুতাটা আর ঠিক করা হয় নাই। পরে ওইভাবেই আমি খালি পায়ে পুরা পার্কটা ঘোরার পরে আমি একদম অসুস্থ হয়ে গেছি। এক তো গরম, এক তো পা দিয়ে গরম ঢুকতেছে, বোরকা পরা, কালো বোরকা তো এমনিই গরম লাগে।
তো এই গরমের ভিতরে পরে আর না পেরে অনেকক্ষণ হাঁটার পরে একটা জায়গায় যেয়ে বসে রেস্ট করছে। আমি বলছি আমার পক্ষে সম্ভব না। আর এখানে ওনারা মানে পা ভিজাচ্ছে, এখানেও একটা ঘাটলা করা আছে পাকা করে। তো এখানে ওই যে স্পিড বোট যাওয়ার পরে এখানে ঢেউ আসে, সেই ঢেউয়ে সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ওরা অনেকটা বোরকাও ভিজিয়ে ফেলছে। আমি ভিজাই নেই, কারণ এমনি আমার শরীরটা ভালো না, ঠান্ডা সমস্যা। আর আজকে অনেক বেশি ঠান্ডা পানি, আইসক্রিম এগুলো খাওয়া হয়েছে, সারাদিনই ঠান্ডা পানি খাওয়া হয়েছে গরমের কারণে। তো আমি এই জন্য আর ভিজি নাই, ওরা ভিজছে, আমি দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। মামাও ভিজতেছে, তারও অনেক ভালো লাগতেছে। পরে আমি কিছু, আমার ছেলেটা তো ভেজার জন্য অস্থির হয়ে গেছে, তাকে আমি অনেক না করতেছিলাম। ওই যে মানে ওই যে ঢেউ আসতেছে দেখছেন, ঢেউ এসে এসে তাদের পা ভিজাইতেছে, তাদের অনেক এটা আনন্দ লাগতেছে। বলতেছে আমরা কক্সবাজারে আসছি, আমাদের আর কক্সবাজারে যে ঢেউ দেখতে যাওয়া লাগবে না, আমরা ভিজা নিচ্ছি, এই সেই মানে এগুলো নিয়ে বলা বলি করা হইতেছিল। আর এই যে আমি আমার ছেলেকে টান মেরে মেরে উঠিয়ে দিচ্ছি, ও বারবার ওইখানে যাচ্ছে ভেজার জন্য। ওরও তো ঠান্ডার সমস্যা, ও কেটস নিয়েই ভিজবে এমন একটা অবস্থা। পরে বলতেছে কেটস খুইলা ভিজবে, আমি বলছি না, তোমার একটুও ভেজা যাবে না, তোমার জামা কাপড় ভিজে যাবে, তুমি এমনি অসুস্থ। ও ঈদের 2-3 দিন আগেই ওর জ্বর ছিল, তো এখন তো সাবধানে রাখতেই হবে, ও যতই বাহানা করুক ওর কথা তো শোনা যাবে না। পরে আমি কোনো পায়ের তলার এত গরম হয়ে গেছে, হাঁটতে হাঁটতে খালি পায়ে একটুখানি পাটা ভিজিয়ে উঠে গেছে, মানে আমি ওদের মতো ভিজি নাই, ওরা ভিজছে অনেকক্ষণ। পরে আমি চলে যাচ্ছিলাম, চলে যেতে যেতে দেখি আবার ওরা বলতেছে আরও বড় ঢেউ আসতেছে, আমরা ভিজবো। এর ভিতরে চলে যাওয়ার ভিতরে দেখি ছেলে আবার জুতা খুলে ফেলতেছে, সে ভিজবে। পরে আমি তাকে না করছি যে না, তুমি জুতা ভিজাবে না, তোমার জুতাও ভিজানো যাবে না, তোমার জুতা খোলাও যাবে না, কারণ এই পানিটা অনেক ঠান্ডা ছিল, ও তো প্যান্ট ভিজিয়ে ফেলতো, তো এই জন্য আমি ওকে দেই নাই ভিজতে। এই যে দেখেন বারবার সে পানির কাছে যাওয়ার জন্য মানে প্রস্তুতি নিতেছে, সে নামবে। সবাই ওর ফুপিরা বলতেছে জুতা খুইলা আসো, জুতা খুইলা আসো। আমি বলছি না না, জুতা খুইলাও যাওয়া যাবে না, প্যান্ট ভিজায় ফেলবে। যে এখন স্পিড বোট আসছে, এই স্পিড বোটের ঢেউয়ে পুরা তাদের জামা কাপড় পর্যন্ত ছিটকায় যায় পানি, তারা ওইটাই আনন্দ পাইতেছিল। ছেলেরা বারবারই করতেছিলাম, অনেকেই দাঁড়াইছিল পা ভিজানোর জন্য, বাইরের আউট মানুষও, তাদেরও ভালো লাগতেছিল। আল্লাহ, পরে তো ছেলেকে নিয়ে আমি এখন ওই সাইডে যে একটু ছায়া জায়গায় বসবো, তো ওনারা ভিজুক, এনজয় করুক। ঘুরতে গেছি, সবাই সবার মতো করে টাইম স্পেন্ড করতেছে, যার যেভাবে ছবি তোলা, ভিডিও করা, সে তার মতনই করতেছে। পরে আমরা আবার হাঁটা শুরু করলাম। অনেকটা হাঁটার পরে আবার দেখি এরকম সুন্দর সুন্দর জিনিস দিয়ে মানে সাজিয়ে রাখছে পার্ক। তারপরে অনেক রাইডও তো আছে, এখানে পুলিশ আছে, ছেলে আবার যে পুলিশের কাছে উঠলো। আর এই যে আমি এখানে খালি পায়ে হাঁটতেছি, সবাই বলতেছে ভাবি আপনি এইভাবে ভিডিও নেন, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। পরে আমি বললাম না, আমি তো দেখাইছি আমার পায়ে যে জুতা নাই, আমার জুতা যে ভূত নিয়ে গেছে সেটা তো আমি বলছি। পরে বলে ও আচ্ছা বলছেন? আমি বলি হ্যাঁ আমি বলছি। পরে আমার ননদের জামাই বলতেছে ভাবি আপনার লজ্জা পাওয়ার কিছু নাই, এখানে আমি অনেকজনরেই দেখছি খালি পায়ে হাঁটতেছে, আমিও যদি পারতাম খালি পায়ে হাঁটতাম, আমার অনেক বেশি মানে গরম লাগতেছে শরীর, এখন তো খালি পায়ে হাঁটতে পারতেছি না, নাহলে আমিও আমি কি তাহলে হাঁটেন আপনারাও সবাই জুতা হাতে নেন, আমার সাথে সাথে আপনারাও খালি পায়ে হাঁটেন। আর এখানে আবার গাড়ির ব্যবস্থাও আছে, যারা হাঁটতে না চায় তারা পুরো পার্কটা ঘুরে দেখার জন্য এই যে গাড়ির ব্যবস্থা আছে, গাড়িতে বসে পার্কটা ঘুরে ঘুরে দেখতে পারবে। তো আমরা গাড়িতে উঠি নাই, আমরা নিজেদের পায়ে হেঁটেই পুরো পার্কটা দেখলাম, অনেক ভাল লাগলো সবাই মিলে। তো অনেক সময় আছে কি একটু এনজয় করার জন্য একটু কষ্ট হলেও কিছু যায় আসে না। এই যে এখানে ঘোড়া কাত করে রাখছে, মানে ঘোড়ার সাথে বসার জায়গা বানাইছে। এখানে দেখেন কত বড় শামুক বানায় রাখছে, এগুলো তো সব আর্টিফিশিয়াল বানানো। এই যে এখানে আমরা ময়ূর দেখলাম, ময়ূরও আমার লাইফে ফার্স্ট টাইম দেখা, কারণ আমি খুব বেশি এদিক ওদিক ঘুরতে যাই না, তো এই জন্য আমার দেখা ফার্স্ট টাইম এইগুলা। তো দেখলাম, ভালো লাগলো অনেক, যে কোনোদিন দেখি নাই সেই জিনিসটা প্রথম দেখা, মানে অনেক ভালো লাগা কাজ করা। এখন আমরা আবার এটা দেখা শেষ করে সামনে বলতেছে আরো বড় নাকি আছে, সেটা দেখতে যাব। আর গাছের মধ্যে আম ঝুলে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে দেখেন ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে অনেক সুন্দর আম হয়ে একদম ঝুলে আছে। এই যে এখানে বড়টা। পরে আমার ননদের জামাই বলতেছে তুমি অনেক সুন্দর করে তোমার পাখাটা মেলো, আমরা একটু দেখি। আমি বলছি হ্যাঁ, তাইলেই আমাদের মনটা শান্তি হবে, তুমি পাখাটা তোমার মেলা ফেলো। পরেও তো আর আমাদের কথা কি শুনবে। তো এই যে এভাবে ঘুরলাম হাঁটলাম, তো আপনাদের সাথে তো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।